আজকে রান্না করব মুরগির রোস্ট। তো ফার্স্টেই রানথান আমি খুব ভালো মতো মশলা মাখিয়ে নিচ্ছি। এখানে জাস্ট ব্ল্যাক পেপার, লাল মরিচ আর একটু সল্ট, that's it. তারপর আমি এটা গরম গরম তেলে ভেজে ফেলবো। আর আমি এখানে শুধু রানথানই নিচ্ছি, because আমার এই রানথানই খেতে বেশি ভালো লাগে অন্য পিসের থেকে। সো এই তো একটু ফ্রাই করতেছি, আমি ডিপ ফ্রাই করব না, আমি হালকা একটু ফ্রাই করে নিব। তারপর আমি একটু গরম তেলের মধ্যে এলাচ, হলুদ আর পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম, এগুলা এখন খুব ভালো মতো করে জাল দিচ্ছি। অয়েলটা যখন সেপারেট হয়ে যাবে তখন আমি বুঝবো যে মশলা ভালো মতো করে কষানো হয়ে গিয়েছে। তারপর আমি মাঝে একটু আদা রসুনের পেস্টও দিয়ে দিয়েছিলাম। আর এখানে ভালো মতো মশলা আমি কষাচ্ছি। তারপর আমি আবার একটু পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। তারপর আরেকটু মশলা দিয়ে আমি এখানে রাঁধুনির প্যাকেটের মশলা দিয়েছিলাম, সেটা আমি স্কিপ করে ফেলেছি। ভিডিওটা চালু করেছিলাম, বাট পরে দেখি আনফর্চুনেটলি ভিডিওটা অনই হয় নাই। তো যাই হোক, এরপর আমি এখানে চিকেন দিয়ে দিচ্ছি। তারপর আমি আলাদা একটা বাটিতে একটু দই মিক্স করে রেখেছিলাম, তো আমি এখন সেই দইটা দিয়ে দিচ্ছি। খুব অল্প পরিমাণে দই দিব, হয়তো 3-4 চামচের মতো, বেশি না। তারপর 4-5টা কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে দিব। তারপরে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেই বেরেস্তাটা দিয়ে দিব। আর এই টাইমে চুলার আঁচ একদমই কমিয়ে রাখবো, যেন অনেক বেশি এটা পুড়ে না যায়। তারপর উপর থেকে একটুখানি ঘি দিয়ে দিব। আমি এখানে ইন্ডিয়ান দোকানের একটা ঘি ইউজ করতেছি। এই ঘিটা অনেক মজা আর খুবই ফ্লেভারফুল, একদম দেশি ঘির মতো ঘ্রাণ, মনে হয় যে বাংলাদেশি ঘি। আমি আবার ঘির ফ্লেভার অনেক লাইক করি, আমার ঘ্রাণটাও অনেক ভালো লাগে। তারপরেই তো রান্না হয়ে গিয়েছে আর আমি এখানে সার্ভ করে নিয়েছি, আর খেতে অনেক মজা ছিল। তারপর সাথে আমি গরু গোশত রান্না করেছিলাম, সালাদ, কাবাব, তারপর ডিমের কোরমা, এভরিথিং। আর পোলাওর সাথে এগুলা খেতে আমার খুবই ভালো লাগে।
সো আজকের ভ্লগ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।